বলুন তো, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে কে জিতবে? পুরো বাংলাদেশ তাকিয়ে রয়েছে যে আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা জিতে যাক, কারণ শ্রীলঙ্কা জিতে গেলে বাংলাদেশ সরাসরি শ্রীলঙ্কার সাথে সেমিফাইনাল খেলবে বি গ্রুপ থেকে। এখন পরিসংখ্যান কি বলে, আফগানিস্তান জিতবে নাকি শ্রীলঙ্কা জিতবে সেটা নিয়ে কিছু আলোচনা করা যাক। আপনারা খেয়াল করে দেখবেন, আফগানিস্তান আর শ্রীলঙ্কা এখন পর্যন্ত 8টি টি-20 ম্যাচ খেলেছে। এর মধ্যে শ্রীলঙ্কা জিতেছে 5টি ম্যাচ এবং আফগানিস্তান জিতেছে 3টি ম্যাচ। এর মধ্যে দু দলে আফগানিস্তানের থেকে যদিও একটু শ্রীলঙ্কা আমার মনে হয় এগিয়ে আছে, কারণ আপনি খেয়াল করে দেখবেন শ্রীলঙ্কার নিশাঙ্কা, কুশল মেন্ডিস, আরও মিডল অর্ডারের কিছু ব্যাটসম্যান, তারা সবাই ভালো ফর্মে রয়েছে এবং আফগানিস্তানের ব্যাটিংয়ের থেকে তারা এগিয়ে রয়েছে। আর আফগানিস্তানের মূল শক্তি হচ্ছে বোলিং, স্পিন বোলিং। আর রশিদ খান, মোহাম্মদ নবী, নূর মোহাম্মদ এবং আল্লাহ গাজানফার, তারা সবাই অনেক দুর্দান্ত স্পিনার এবং অনেক ভালো বল করে থাকেন। তাদের 4 স্পিনারের বিরুদ্ধে শ্রীলঙ্কার দুইজন স্পিনার হাসারাঙ্গা এবং থিকসানা দুইজনের লড়াই হবে। কারণ হাসারাঙ্গার গুগলি বলগুলা শ্রীলঙ্কা আফগানিস্তানের প্লেয়াররা কীভাবে খেলে সেটাই এখন দেখার বিষয়। আপনারা যদি দেখেন, রহমানুল্লাহ গুরবাজ শ্রীলঙ্কার বিপক্ষে সবচেয়ে বেশি রান 248 রান করেছে। তাকে যদি শ্রীলঙ্কা আগে থেকেই হারিয়ে দিতে পারে বা আগেই তাকে আউট করে দেয়, তাহলে বাংলাদেশের জন্য অনেক ভালো হবে এবং শ্রীলঙ্কার জন্য ভালো হবে। কারণ শ্রীলঙ্কা ভালো করলেই বাংলাদেশ পরের সেমিফাইনালে খেলতে পারবে। এখন এই দুই দলের মধ্যে অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ আফগানিস্তানও চাইবে না যে তারা শ্রীলঙ্কার কাছে হেরে যেয়ে সেমিফাইনালে খেলার আশা বাদ পড়ে যাক। কারণ আর শ্রীলঙ্কা চাইবে না যে রান রেটের হিসেবে মার পেঁচে যেতে, শ্রীলঙ্কাও চাইবে আফগানিস্তানের সাথে জিতে সেমিফাইনালে চলে যেতে। এখন শ্রীলঙ্কা যদি প্রথমে ব্যাট করে 170 প্লাস রানের মতো করতে পারে, তাহলে আমার মনে হয় সেটা আফগানিস্তানের পক্ষে চেস করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ পরিসংখ্যান বলতেছে আফগানিস্তান এশিয়ার কোনো দলের বিপক্ষে 150 প্লাস রান চেস করে এখন পর্যন্ত জিতে নাই। সেই হিসেবে এই সংযুক্ত আরব আমিরাতের এই মাঠটি দেখা যাচ্ছে 170 প্লাস রানের অ্যাভারেজের মধ্যেই করতে পারলে সেই ম্যাচটি জেতা, পরে ব্যাট করা অনেক কঠিন হয়ে যাবে। ইভেন আফগানিস্তান, ইভেন যদি ধরুন যদি আফগানিস্তানে জিতে যায় তাহলে বাংলাদেশে কী হবে? বা আফগানিস্তান যদি 67 রান অথবা 11 থেকে 11-12 ওভার মধ্যে জিতে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে, কিন্তু এটা অসম্ভব। 11-12 ওভারে কি ম্যাচ জেতা সম্ভব? তারপরে 67 রানে কি ম্যাচ জেতা সম্ভব শ্রীলঙ্কার এই টি-20 খেলায়? কারণ শ্রীলঙ্কা ভালো দল, আফগানিস্তানও ভালো দল। মানে এটা আমার মনে হয় না এটা সম্ভব হবে। তবু বাংলাদেশের মানুষ অনেক আশায় থাকবে যে শ্রীলঙ্কা যেন যেভাবে হোক যেতে যাক, কারণ শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে। এই সবার প্রার্থনায় থাকবে। এখন আফগানিস্তানের সবথেকে মূল ব্যাটিং হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজকে যদি আগে থেকে শ্রীলঙ্কা আউট করে দিতে পারে, তাহলে হয়তো বেশি কষ্ট হবে না শ্রীলঙ্কার জন্য জিততে। এমনিতে মোহাম্মদ নবীর কথা ধরলে, মোহাম্মদ নবীও এবছর অনেক বেশি উইকেট নিয়েছে আফগানিস্তানের পক্ষে। আবার রশিদ খান এবছর 6টি টি-20 খেলে 12টি উইকেট নিয়েছে। নূর মোহাম্মদ তার দুর্দান্ত ফর্মে রয়েছে, ব্যাটিং বলেন বোলিং বলেন। আবার গজনফারও ভালো ফর্মে আছে। কারণ এই চারজন স্পিনারের বিরুদ্ধেও বল করা অনেক কষ্টসাধ্য, ব্যাটিং করা কষ্টসাধ্য হয়ে যাবে। অ্যান্ড আমার মনে হয় আজকে এই শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের একটা দুর্দান্ত খেলা হবে এবং আমরা সবাই সেটা উপভোগ করতে পারবো। কিন্তু যদিও বাংলাদেশের সব ক্রিকেট প্রেমীরা চাইবে যে শ্রীলঙ্কা জিতে যাক এবং বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে সেমিফাইনালে খেলুক। মানে আপনি কি মনে করেন, এই শ্রীলঙ্কার সাথে কি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবেন? সেটা আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।